বাংলাদেশের বিখ্যাত দই হচ্ছে বগুড়ার দই, যা সারা বাংলাদেশে পরিচিত। আর আজকে আমি বাসাতে সেই বিখ্যাত দই বানাতে যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটা ব্লগ নিয়ে। গাইস, আজকের ব্লগটা হতে যাচ্ছে খুবই চ্যালেঞ্জিং একটা ব্লগ, কারণ আজকে আমরা করতে যাচ্ছি বগুড়ার দই বানানোর চ্যালেঞ্জ। আমরা আজকে দেখিয়ে দেবো বগুড়ার দই আমরাও বানাতে পারি বাসায়। আমরা যখন দই খাইতে বসি অথবা কোথাও দই দেখি, তখন কিন্তু মনে পড়ে যায় সেই বগুড়ার বিখ্যাত দইয়ের কথা। আর আজকে আমি সেটাই করব, বগুড়ার দইয়ের মতন করে দই বানানোর চেষ্টা। আর একটা কথা, বগুড়ার দই যখন তৈরি করে তখন কিন্তু দইয়ের একটা বীজ লাগে, যে বীজটা ওরা ওদের বানানো দই থেকেই সেটা ব্যবহার করে। কিন্তু আমি সেটা করব না। আমি কি করব তোমরা ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পারবে। আর গাইস, আমি আরো একটা কথা বলে রাখি, দই বানানোর কাজে কিন্তু সহযোগিতা করবেন আমার ভাবি, কারণ আজকে আমি ফার্স্ট টাইম দই বানাতে যাচ্ছি। এর আগে কখনো দই কিন্তু বানাই নাই।
আমরা প্রথমেই বড় দেখে একটা পাতিল নিয়েছি, কারণ প্রায় 1 থেকে 1.5 কেজি দই বসাবো, এর জন্য বড় পাতিল নিলাম। এরপর হালকা কিছু পরিমাণে পানি দিয়ে এবং এর মধ্যে চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন চুলাটা কিন্তু হালকা করে জ্বলবে। যখনই চিনিটা লাল হয়ে আসবে তখন আমরা দুধটা ঢেলে দেব। এই যে আমরা যে দুধটা ঢালতেছি, এই দুধটা কিন্তু গ্রাম থেকে আনা, একদম খাঁটি গরুর দুধ। দুধের সাথে কিছু পরিমাণে পানি মিশিয়ে আমরা একটা লাঠি দিয়ে মেপে নিলাম, যেন পরবর্তী সময়ে আমরা বুঝতে পারি দুধটা কতটুকু কমলো জাল পেরে। আর এখন জালটা একটু জোরে দিতে হবে আর দুধটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলে ধরে না যায়। আর এখন আমাদের দই বসানোর সময় প্রয়োজন হবে দইয়ের বীজ। এর জন্য আমরা দোকান থেকে ছোট একটা দই নিয়ে আসছি আগে থেকেই। দইটাতে পানি ছিল, এর জন্য আমরা দইটাকে একটা ছাঁকুনিতে রেখে দিলাম, কারণ পানি যেন নিজে যায়। আমরা আবারও দেখে নিলাম দুধটা কতটুকু কমেছে। অনেকক্ষণ তো জাল পাড়া হলো। এই লাঠিতে দুইটা দাগ দেখতে পাচ্ছ, উপরেটা হচ্ছে দুধ যখন আমরা প্রথমে ঢালি তখন ওই পর্যন্ত ছিল, আর নিচেটা হচ্ছে আমাদের কমাতে হবে, মানে ওই পর্যন্ত দুধ চলে আসলে আর জাল পাড়া লাগবে না, তখন আমরা নামিয়ে ফেলবো। আচ্ছা, অনেকক্ষণ তো জাল পাড়া হলো, আমি একটু চেখে দেখি যে এটার মিষ্টি ঠিকঠাক আছে কিনা। আর একটা কথা, এই দুধ জাল দেওয়া কিন্তু অনেকক্ষণ জাল পাড়তে হয়, কারণ জাল যদি একটু কম বেশি হয় দুধ কিন্তু জমবে না। এর জন্য আমাদের প্রতিনিয়ত এটাকে মেপে মেপে দেখতে হবে। জালটা অনেক মোটামুটি মিডিয়াম সাইজ করে দিতে হবে যেন দুধটা নিচে ধরে না যায়। আমি চেখে দেখার পরে দেখি চিনিটা একটু কম হয়েছে, আবারও একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে জাল দেওয়ার পর শেষ করে দুধটা নামিয়ে ফেললাম। দুধটা নামানোর পর পরে কিন্তু দই বসানো যাবে না, আরও উপকরণ আছে, আরও উপকরণ দিতে হবে এবং অনেক প্রসেসিং করতে হবে। কিন্তু তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দুধটা ঠান্ডা করার জন্য আমরা প্রায় 1 ঘন্টার মতো রেখে দেবো এবং হালকা নাড়াচাড়া করে দেবো যেন দুধটা অতি দ্রুত ঠান্ডা হয়ে যায়। দুধটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমাদের দই বসানোর পারফেক্ট সময় হবে। আর গাইস, এখন কিন্তু দইয়ের ফ্লেভার আসতেছে, আমি কিন্তু পাচ্ছি দইয়ের ফ্লেভারটা, মনে হচ্ছে এখনই চুমুক দেখিয়ে ফেলি। আমরা যে পানি নিয়ে যাওয়ার জন্য দইটা রাখছিলাম দইয়ের বীজ, এখন সেই দইটা আমরা একটু মেখে নেব। গাইস, আমি যখন দই বানানো দেখছি অন্যকে তখন এইভাবে মেখে নেয় আর কি, তাই আমরাও এইভাবে মেখে নিলাম। এভাবে 5-7 মিনিট মিশ্রণ করার পর যে খুঁটিতে দই বসাবো সেটা পরিষ্কার করে এরপর দইটা আমাদের নতুন যে দইটা ওইটার সাথে মিশ্রণ করব এই বীজটা। এই দুইটা দই ভালো করে মেশাতে হবে। দুইটা দই যখন মেশানো হয়ে যাবে তখন আমরা খুঁটিতে ঢেলে নেব দইটা। আর এই দইটা এমন একটা স্থানে রাখতে হবে যে স্থান গরম এবং কেউ যায় না। এর জন্য আমরা অনেক কিছু নিয়ে যত্ন সহকারে উপর দিয়ে ঢেকে দিলাম, উপর দিয়ে একটা কাগজও দিয়ে দিলাম যেন ভিতরে ময়লা না পড়ে। আর আজকের মতো আমাদের দই বানানো কমপ্লিট, আমরা ঢেকে রেখে দিলাম। কালকে আমরা আবার দেখবো যে দইটা কেমন হয়েছে। আর গাইজ চলে আসলাম সকালবেলা, জানি না দইটা কেমন হয়েছে, আমি খুবই এক্সাইটেড দেখার জন্য। চলো গাইজ দেখি আগে ল্যাপটপ সরায়া যে দইটা কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইজ অনেক সুন্দর হয়েছে কিন্তু দইটা, জানি না খাইতে কেমন লাগে।
আর আজকে আমার এক্সাম ছিল, সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে পড়তে বসি। এরপরে হচ্ছে দইটা আমরা খুলে দেখছি যে দইটা কেমন হয়েছে। দেখতে বেশ ভালো লাগতেছিল, বাট এখন যে কেমন হয়েছে আমি সঠিক বলতে পারি না, কারণ আমি এখন হচ্ছে কলেজ থেকে আসলাম এক্সাম শেষ করে। দেখতেই পাচ্ছ আমার অবস্থা কেমন, স্কুল ড্রেসটা পরেই রয়েছে। আর চলো গাইস দেখি এখন দইটা খেয়ে কেমন লাগে, কারণ আমি এখন পর্যন্ত খাইনি দই। এইখান থেকে অনেকখানি খাওয়া হয়েছে, এর কারণে এরকম দেখাচ্ছে, বাট আমি খেয়ে দেখি যে কেমন লাগে। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, তো আমি হচ্ছে খেয়ে দেখি। খাইতে বেশ ভালো হয়েছে, মিষ্টিটাও ঠিক মতোই হয়েছে। এখন বগুড়ার দইয়ের মতো হয়েছে কিনা সঠিক বলতে পারি না, অনেক আগে খেয়েছিলাম বগুড়ার দই, বাট বাসায় বানানো দই হিসেবে ঠিক আছে, একদম পারফেক্ট। সো খুবই ভালো হয়েছে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করতে ভুলো না।